রসুল হাদিসের ভিতর বলেছেন, রমজান মাসের পরে সবচাইতে উত্তম রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। রমজানের পরে সবচাইতে রমজান রোজা তো ফরজ, তারপরে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো, সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হচ্ছে মুহাররমের রোজা। এগুলো আদায় করার চেষ্টা করুন। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রসুল বলেন, আশুরার রোজার ব্যাপারে আল্লাহ তাআলার নিকট এই প্রত্যাশা রাখি যে আল্লাহ তাআলা পিছনের এক বছরের সমস্ত পাপ, বান্দার সমস্ত পাপ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আশুরার রোজা রাখতে পারলে। রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর তিনি সে জায়গায় যাওয়ার পর দেখলেন যে সেখানকার ইয়াহুদিরা এই আশুরার দিন রোজা রাখতেছে। রসুল তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তারা জবাবে রসুলকে জানিয়ে দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই দিনে রোজা রাখি, এর কারণ হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এই দিনে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছেন এবং ফেরাউনকে চিরতরে পানির ভিতরে চুবাইয়ে মেরেছেন। সুবহানাল্লাহ। তার শুকরিয়া স্বরূপ আমরা এই দিন রোজা রাখি। রসুল বললেন, শোনো, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা বেশি হকদার। তোমরা তো শুধু মুসা আলাইহিস সালামকে নবী বলো, কিন্তু তার পুরোপুরি মানো না। আমরা তোমাদের চাইতে বেশি হকদার। আগামী বছর যদি বেঁচে থাকি আমরা ওই দিন রোজা রাখবো। রসুল বলছেন, সাহাবায়ে কেরাম বলেন, আগামী বছর যদি বেঁচে থাকো তোমরা এই দিন রোজা রাখবে। তবে সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, যদি তাদের মতো এই দশ তারিখে আমরা রোজা রাখি তাহলে তো তাদের সাথে মিলে যাইতে আছে। রসুল বলছেন, শোনো, তাহলে একদিন আগে নয় দশ অথবা দশ এগারো একটা বাড়াইয়া তাদের সাথে তাহলে তো মিলতেছে না, এই বরকতটাও পাইলা আর তাদের সাথেও মিললো না। এই বিষয়ে রোজা রাখো। আল্লাহ তাআলা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসে রোজা রাখা এবং আরো অনেক কাহিনী আছে, তো আমরা সেগুলো ইনশাআল্লাহ পরবর্তী জুমায় আলোচনা করব। যা আলোচনা করছি প্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।